চান্দাবাজি কইরা তোমরা চালাইতাছো ধান্দা।
আহা,
আল্লাহর বান্দা,
ও আল্লাহর বান্দা গো,
মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্ধা।
আহা,
চান্দাবাজি কইরা তোমরা চালাইতাছো ধান্দা। চান্দাবাজি কইরা তোমরা চালাইতাছো ধান্দা। আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্দা। আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্দা। চান্দাবাজি কইরা তোমরা চালাইতাছো ধান্দা। চান্দাবাজি কইরা তোমরা চালাইতাছো ধান্দা। আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্দা। আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্দা। চান্দা তুলতে থাকে না হুঁশ,
পাথর দিয়া মারো মানুষ,
চান্দা তুলতে থাকে না হুঁশ, পাথর দিয়া মারো মানুষ। চান্দা তুলতে থাকে না হুঁশ, পাথর দিয়া মারো মানুষ।
জনগণে খেইপা গেলে
কুল পাইবা না কান্দা। জনগণে খেইপা গেলে কুল পাইবা না কান্দা। আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্দা। আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্দা। চান্দাবাজি কইরা তোমরা চালাইতাছো ধান্দা। চান্দাবাজি কইরা তোমরা চালাইতাছো ধান্দা। আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্দা। আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্দা। টেম্পু স্ট্যান্ডার বাজার ও হাট,
বাদ যায় না রাস্তা ও ঘাট।
টেম্পু স্ট্যান্ডার বাজার ও ঘাট, বাদ যায় না রাস্তা ও ঘাট।
ঘাট
টেম্পু স্ট্যান্ডার বাজার ও হাট, বাদ যায় না রাস্তা ও ঘাট।
ভোট পাবে না এবার তারা,
ভোট পাবে না এবার তারা যারা তোলে চান্দা। আরে ভোট পাবে না এবার তারা যারা তোলে চান্দা। আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্দা। আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্দা।
চান্দাবাজি কইরা তোমরা চালাইতাছো ধান্দা, চান্দাবাজি কইরা তোমরা চালাইতাছো ধান্দা। আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্ধা। আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্ধা। আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্ধা। আল্লাহর বান্দা গো, মাইনষে কি আর দুই চোখ থাকতে আন্ধা।